হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরাও ভালো আছি। কিন্তু একটা আর্জেন্ট ভিডিও, মানে জরুরি বার্তা নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বেশ কতদিন হলো ভিডিও ঠিকঠাক করতে পারছি না, আর 3-4 দিন গ্যাপিং ছিল। মানে আমি সবসময় তোমাদের অ্যাডভান্স ভিডিও দিই, সরি মানে 3 দিন পরের ভিডিও হয়ে যায়। সেই যে শ্রাবণ মাসে বাবার বাড়ি গেছিলাম, তখন থেকে তোমাদের ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। একদিন বাদ গেল, আবার এক্সট্রা হয়ে গেল, এই করতে করতে 3 দিন আগিয়ে গেছিলাম। সেজন্য 3-4 দিন ভিডিওই করিনি, কোনো ভিডিও শ্যুট করিনি, বাড়িঘর একটু ঠিকঠাক করলাম সেজন্য। তো আর ভিডিও করা রয়েছে, সেগুলো এডিট করার সময় নেই। আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম, খুব। সূর্য মামা এত প্রখর হয়ে উঠেছিল, বুঝেইছিলাম যে বৃষ্টি আসবে। আর সারাদিন কারেন্টেরও খুব ডিস্টার্ব ছিল, সারাদিন একটুও মকা পায়নি এডিট করার। আর এডিট করতে এখন সময় লাগবে, ঘড়িতে অনেক বেজেও গেছে। এডিট করতে করতেই ভাবলাম যে এখনও এডিট সারতে পারলাম না যখন, তাহলে আমার দিদিরা তো হাঁ করে বসে থাকবে। দেখো, আমি নিজেকে খুব গর্ব মনে করছি না যে আমার জন্য সবাই বসে থাকবে, সেটা না। আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসে, খুব মুষ্টিমেয় কজন তো আমাকে খুব খুব ভালোবাসে, সেজন্য আমি ভাবলাম একটা ইনফরমেশান দিয়ে আসি টুক করে। কারণ কমিউনিটি পোস্ট আমি 2-3 দিন দিয়েছি আগেও, ওই 3 দিন আগেও একটা ভিডিও যায়নি। তা কমিউনিটি পোস্ট কেউ দেখে না, আমার হোয়াটসঅ্যাপে এসে লিখে যায় যে কেন ভিডিও আসেনি। আমার খারাপ লাগে, নিজেকে খুব দোষী মনে হয়। টপ টপ শব্দ পাচ্ছ, বৃষ্টি পড়ছে, কারেন্টটা আসলো আর আমি চলে আসলাম। এতক্ষণ মোমবাতি জ্বালিয়ে মালা গাচ্ছিলাম, মালা গাঁথা এখনও শেষ হয়নি, চলছে মালা গাঁথা। আর এখন কারণ আমাদের ঠাকুরনগরে জ্বর জারিতে ভর্তি, শুধু জ্বর জ্বর জ্বর। সেই কারণে আমাদের গাঁথুনিরাও মালা গাঁথেনি, আমাদের আজকে খুব চাপ হয়ে গেছে। দাদা তো সকাল থেকে খেয়ে না খেয়ে গাচ্ছে, বরমশাইও গাচ্ছে, আর আমি গাচ্ছি। আমি 5:30টার পরে গেঁথেছি, তা এতক্ষণ গাচ্ছিলাম। তো চলো তোমাদের বলতে আসলাম এটাই বন্ধুরা, আজকে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা রাগ করো না, হচ্ছে যে কালকে ভিডিও চলে যাবে, ঠিক আছে। আর তারপরে ফোনটা একটু পোর্ট করতে দিয়েছি, জিও থেকে এয়ারটেলে নিয়ে এসেছি, এ নিয়েও ভারী সমস্যা হচ্ছে, কাজের সমস্যা হচ্ছে, বরমশাইয়ের ফোন নিয়ে যেতে হচ্ছে, আর বলো না, ভীষণ ঝামেলায় পড়েছি। যাই হোক, আজকে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আর্জেন্ট ভিডিও তোমাদের বলে দিলাম, যাতে তোমরা আমার জন্য রাত জেগে না বসে থাকো। তোমরা যেমন নাম করে দিতে পারি আমি কারা কারা বসে থাকি। আমার তো মাত্র ভিউ হয় 60-65টা, তার মধ্যে 10 জন 12 জন তো আমার জন্য রাত জেগে বসেই থাকে। সেই কারণে আমি রাত জাগতে দেব না তাদের, কারণ আমার মতো তারাও ব্যস্ত সংসার নিয়ে থাকে, তাদের সকালে উঠে অফিস যেতে হয়, স্কুল যেতে হয়। যেমন আমার কাকিমা স্কুল টিচার, আমার মুর্শিদাবাদের দিদি স্কুল টিচার, তারপর সুজাতা দি সকালে উঠেই তাকে ডিউটি যেতে হয়। আমি কারোর জন্য, আমি সব সময় নিজের কষ্টটা, পরের কষ্টটা নিজের ওপরে চাপিয়ে দিই, যে এই কষ্টটা যদি আমি তাকে দিই তার কেমন লাগবে সেটা আমার ওপরে এনে নিই, সেজন্য। তো চলো আপাতত এই কথাই রইলো, আজকে ভিডিও যাচ্ছে না। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল সত্যিই একটা ভালো ভিডিও আসছে, তোমরা সঙ্গে থেকে দেখে নিও। টাটা বন্ধুরা, গুড নাইট। অনেক বাজে এখন।